মেজর ডালিম, 50 বছর পর তার আবির্ভাব। এক লাইভে পুরা বাংলা ভাষাভাষী যারা আছেন, এমন কোনো মানুষ নেই সম্ভবত যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন আর মেজর ডালিমের এই সাক্ষাৎকারটি শোনেননি। তার এই সাক্ষাৎকারটি প্রকাশিত হবার পর একদম শেষের দিকে সাংবাদিক ইলিয়াস একটা দরখাস্ত করেছিলেন যে আপকামিং যারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা বিএনপির কাছে, যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তারা যেন মেজর ডালিমকে বাংলাদেশে আসার সুযোগ করে দেয়। এরপরই মেজর ডালিমের দেশে ফেরা নিয়ে চলছে গুঞ্জন। আর আমি আমার এক আগের ভিডিওতে বলেছিলাম যে 24-এর অভ্যুত্থানের যারা নায়ক আছেন, সমন্বয়করা, তারা ম্যাক্সিমামই ডালিমের ভক্ত। আর মেজর ডালিমে বলছিলেন যে সেই 71 থেকে আজকের দিন পর্যন্ত 75 বা সবকিছুই একটা ধারাবাহিকতার অংশ। সেই ধারাবাহিকতার অংশে আপনার যে ঘটনা 24-এর জুলাই অভ্যুত্থানের যারা সমন্বয়করা আছেন তাদের উদ্দেশ্যে মেজর ডালিম একটা বার্তা দিয়েছেন। তো সেই বার্তার পরপরই অনলাইন রাঘব বোয়াল পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্টেটাস দিয়েছেন যেখানে তিনি মেজর ডালিম দেশে ফিরবেন এমনটাই আশা প্রকাশ করেছেন। পিনাকি বলছেন যে আমাকে সুইডেনের বড় ভাই, যিনি মেজর ডালিমের একজন শিষ্য, তিনি বলেন যে মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। পিনাকি দাদার বক্তব্য যে উনি অবশ্যই দেশে আসবেন। তো কিভাবে আসবেন? আমাদের দেশে নতুন সংবিধান লিখলে 15ই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। দ্বিতীয়ত, আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। অর্থাৎ মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি হিসাবে তিনি যে মামলাগুলোর আসামি বা এছাড়া আরও কি কি মামলা আছে জানি না, সবগুলো মামলায় আসলে খালাস হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। 24-এর বিপ্লব যারা রচনা করেছেন তাদের অনেকেরই আইডল ছিল এই মেজর ডালিম, অন্তত আমার তো ছিলই। ওনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈশা খান তিতুমির, তারপর হচ্ছে হাজী শরীয়তুল্লাহর পাশে। বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো হবে মীর মুগ্ধ, কখনো হবে ওয়াসিম। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। 24-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে ফিরিয়ে আনতে পারি, সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়। এখন প্রশ্ন হচ্ছে, মেজর ডালিম আগাগোড়া একজন পাকিস্তানপন্থী মানুষ, সেটা বোঝাই যায়।
তার কথাবার্তা যতটুকু আমরা বুঝেছি বা তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে জামাতকে তিনি যেভাবে স্কিপ করে গিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি সম্পর্কে যে কথাগুলো বলছেন, তো সেখান থেকে এটা নিয়ে কিন্তু আলোচনা নানান দিকে ঘটছে। ভাই, আমি শুধু বলছি না, যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, টক শো করেন, আপনি তাদের কথাগুলো শুনবেন। তো সেখান থেকে মেজর ডালিমকে বাংলাদেশে ফিরিয়ে আনার ইস্যুটাতে আপনার কি মনে হয় যে বিএনপি রাজি হবে? আমার তো মনে হয় না যে বিএনপি রাজি হবে। কেন রাজি হবে না সেটার জন্য আমার আগের দুই দুইটা ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেন রাজি হবে না। বাকি রইল এই অন্তর্বর্তী সরকার। তো এই অন্তর্বর্তী সরকার কি আদৌ সংবিধান পরিবর্তন করবে? সেইখানে কিছু সংযোজন এবং সংস্কারের প্রস্তাবনা আসছে। আর ডক্টর ইউনূসের এই সরকার, তারা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। তারা যদি এখন বিএনপি যদি চায় তাহলে পরিস্থিতি বদলাই যাবে, বিএনপি যদি চায়। কিন্তু বিএনপিকে চাইবে যতগুলা বক্তব্য তিনি দিয়ে গেছেন, বা বিএনপি মেজর ডালিমকে কিভাবে নিচ্ছেন, পজিটিভলি নিচ্ছেন না, এটা তো 100% প্রমাণিত। মেজর ডালিমের বক্তব্য থেকে এটা বোঝা গেছে। তার উপরে তিনি নতুন কিছু বক্তব্য দিয়ে তো আরও অনেকটা ঘোলায় ফেলছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরই একজন, বঙ্গবন্ধুকে যারা পরিকল্পিতভাবে সরিয়ে দিয়েছে, মানে ভারতের দাসত্ব মুক্ত করার জন্য যেমনি হোক, তো ওনার এই কথাগুলো তো একটা বিভাজন তৈরি করেছে। ইভেন তার এই অবস্থা নিয়ে বিএনপির বড় কোনো নেতারা কিন্তু কোনো রকম পজিটিভ বক্তব্য দেন, গণমাধ্যমে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো তারপরে এখানে একটা ইস্যু থেকে যায় যে অনলাইন কিংয়েরা, এখন সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, তারা একটা টিম, সাথে কানেক সারোয়ার সহ যারা আছেন, তো তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন মেজর ডালিমকে দেশে ফেরানোর জন্য। আর তাদের পক্ষে হয়তো আমাদের যারা সমন্বয়করা আছেন তারাও কথা বলবেন। তো সব কিছু মিলিয়ে যদি এমন কোনো কথা তারা বলেনি যে ডালিমকে ফিরিয়ে আনা হোক, তাহলে অন্তর্বর্তী সরকার কি এই সিদ্ধান্তকে স্বাগত জানাবে? তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেগুলো কি বাতিল করে দেবে? আমার মনে হয় কোনোভাবেই করবে না। অন্তর্বর্তী সরকার তো করবেই না, বিএনপি সরকার আসলেও করে কিনা সন্দেহ আছে। তারপরেও পরিস্থিতি যে কোনো কিছু বদলাই দিতে পারে, সময় বলে দিবে। তবে তার দেশে ফেরার গুঞ্জন শুরু হয়ে গেছে। ভালো থাকুন।